স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হওয়ার সময় যারা দীর্ঘ সময় কন্টিনিউ করতে পারছেন না, যার কারণে স্ত্রী অসুখী হচ্ছে, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। সহবাসের সময় দ্রুত বীর্যপতন এবং উত্থানজনিত সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, আজকের এই ভিডিওটি বন্ধু তাদের এই সমস্যাগুলো একবারে ক্লিয়ার করে দিবে। আপনি যতই দুর্বল থাকেন না কেন, এই গাছ সেবনের এক ঘন্টার মধ্যেই নিজেকে স্ট্রং করে নিতে পারবেন, এক থেকে দেড় ঘন্টার মতো সহবাস করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমি সেটাই প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। অনুরূপভাবে যদি আপনি ওষুধ তৈরি করতে পারেন, I can challenge, আপনি কোনোদিন নারীর কাছে মাথা নত করবেন না। এবং এটা পার্মানেন্ট ভাবে কিভাবে রোগটা সারবেন, এই যৌন রোগ থেকে কিভাবে পার্মানেন্টলি ভাবে মুক্ত হতে পারবেন, সেটাই জানাবো আজকের এই ভিডিওটিতে। এইটা যেন তেন কোনো গাছ নয়, এইটা ঢোল পাতা, এটা কানশিরা, এটা কান সীসা বলে। অনেক জায়গায় এটা অনেক নামে চেনে বন্ধু, আপনার এলাকায় কে নামে চেনে আমাকে কমেন্ট করে জানাবেন। এই সাংঘাতিক এই গাছটি সেবন করার পদ্ধতি আমি আপনাদেরকে জানাই দেবো। ওরকম ভাবে যদি আপনি সেবন করতে পারেন, এই ঢোলপাতা গাছ থেকে আপনার যৌন রোগকে আপনি নিজেই চিকিৎসা করতে পারবেন এবং স্থায়ীভাবে দূর করতে পারবেন। আগের যুগের মানুষরা যে কোনো রোগ দূর করতে এই গাছগাছালি ওষুধ সেবন করত। এই গাছগাছালি তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলে চলে, যার কারণে তাদের প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট ভালো থাকতো, একাধিক তারা বিয়ে করতে পারতো এবং তাদের শরীর স্ট্রং থাকতো, দীর্ঘ সময় আয়ু পেত, দীর্ঘদিন তারা বেঁচে থাকতো বন্ধু। তবে এই গাছ যদি আপনি সেবন করতে পারেন, আপনার যৌন রোগ থাকবে না, এই যৌন রোগ স্থায়ীভাবে দূর হয়ে যাবে, পার্মানেন্টলি ভাবে দূর করতে পারবেন। আজকের এই ভিডিওটি থেকে বন্ধু স্ক্রিনটাকে লক্ষ্য করুন, দেখবেন বন্ধু আপনার বাড়ির আশেপাশে এই গাছ পেয়ে যাবেন। এই গাছটি বর্ষাকালে ব্যাপক পরিমাণে জন্মে, তবে কম বেশি সারা বছর লক্ষ্য করা যায়। বর্ষাকালের দিকে দেখবেন এই গাছের ফুল ফোটে বন্ধু, এই ফুলটি দেখতে অনেক সুন্দর। এই গাছটি আপনি জোগাড় করতে হবে আপনাকে আপনার যৌন রোগ দূর করতে। যেভাবে এই গাছ থেকে ওষুধ তৈরি করবেন এবং পার্মানেন্টলি ভাবে দ্রুত বীর্যপতন এবং উত্থানজনিত সমস্যা দূর করবেন, সেটা আমি জানিয়ে দিচ্ছি। অনুরূপ ভাবে যদি আপনি ওষুধ তৈরি করতে পারেন, আপনার যৌন রোগ থাকবে না, স্থায়ীভাবে দূর হয়ে যাবে। আমার হাতে দেখতে পাচ্ছেন এই গাছের পাতা উঠিয়ে নিয়েছি বন্ধু। এই গাছের পাতা নেবেন পঞ্চাশ গ্রাম আর হরিতকি নেবেন পঞ্চাশ গ্রাম। এই হরিতকি বাজারে কিনতে পাবেন। দুটি একসঙ্গে পাটায় বেটে আপনি তিরিশ পিস বটিকা বানায় নেবেন এবং শুকায় নেবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে সহবাসের এক ঘন্টা আগে একটি করে ট্যাবলেট যদি আপনি ঠান্ডা পানি দিয়ে সেবন করতে পারেন, প্রথম দিনে আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন বন্ধু। আর কন্টিনিউ যদি একটি মাস সেবন করতে পারেন, আপনার পুরনো যৌন রোগ, দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা স্থায়ীভাবে দূর করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।